আপনি বললেন প্রদীপের অভিযোগ মিথ্যে প্রদীপকে কেন পুলিশ গ্রেফতার করছে না পুলিশ প্রদীপকে আমরা খুঁজছি আমরা এখন টেস্ট করতে পারি প্রদীপের মামলা দায়ের করা দেড় ঘন্টা আগে রামকৃষ্ণ মিশন মামলা করেছিল আপনার পুলিশের নথি বলছে সেই মামলা মানে অভিযোগ পাওয়ার পর পুলিশ মামলা শুরু করে দেয় তারপর প্রদীপ থানায় গিয়ে এফআইআর করে যখন অলরেডি রামকৃষ্ণ মিশন এফআইআর করেছে এবং বন্দুক নিয়ে হামলা চালানো হয়েছে আর্মস অ্যাক্টে পুলিশ কেন মামলা দিলো না কেন পুলিশ প্রদীপদেরকে বাঁচাচ্ছে এটা আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন অভিযুক্ত একজন মামলা হওয়ার পর এলেন থানায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডিটেন না করে পুলিশ ছেড়ে দিল প্রথম কথা যে কোনো অভিযোগ এলে আমরা প্রথমে সেটা কেস স্টার্ট করি তারপরে সেটা আমরা তদন্ত করি তদন্ত করে যতক্ষণ আমরা এভিডেন্স পাই ততক্ষণ তো আমরা কোনো অ্যাকশান নিতে পারি না সেই হিসাবে প্রদীপ রায় তার পরপরই কেস করেছে আমরা তখনও তদন্তের প্রাথমিক স্টেজে ছিলাম যেটাতে জিজ্ঞাসাবাদের তখন আমাদের দরকার হয়নি মুখ্যমন্ত্রী বলছেন রামকৃষ্ণ মিশনকে আমরা শ্রদ্ধা করি সেই মুখ্যমন্ত্রী পুলিশ রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে এস টি অ্যাক্টে যেই ধারায় আগাম জামিনের কোনো প্রভিশন নেই একজন অভিযুক্তের কথার ভিত্তিতে কোনো কিছু বিবেচনা না করে সরাসরি মামলা করে দিল আমি এ ব্যাপারে আগেই বললাম মামলা করলো আপনার পুলিশ আপনি বলছেন প্রদীপের অভিযোগ মিথ্যে এই যে মামলাটা আপনারা করলেন এটা তো জামিন অ্যাডভান্স জামিন হবে না এমন একজন বিরুদ্ধে মামলা করলেন যে পনেরো বছর আগে এখান থেকে চলে গেছে মিথ্যা এফআইআর করা হলো পুলিশ কিভাবে মামলা করল কেন করল রামকৃষWindowManager হেদাস্তা করছে আপনার পুলিশ আমি এটা প্রথমেই আপনাদেরকে বললাম যে পুলিশ তো বলতে বাউন্ড প্রথমেই আমি আপনাদেরকে বললাম যে আমি প্রথমেই এ ব্যাপারে বলে নিলাম আপনাদের কি বলে দিলেন একজন স্বামীজি 5 বছর 15 আগে চলে গেছেন তার বিরুদ্ধে মিথ্যা মামলা হলো আপনার পুলিশ মামলা করল অভিযোগ হচ্ছে টাকা কে মামলা করা হয়েছে রাজনৈতিক মহল হচ্ছে হচ্ছে নিন্দায়

এখনো পর্যন্ত মামলা প্রাইমারি স্টেজে আছে এ ব্যাপারে আমি এখনই কিছু বলছি না আপনারা তো মামলা করে দিয়েছেন কিন্তু এস সি এস টি থেকে পাননি আপনারা যখন গিয়েছেন পাননি

উল্টো যার বাড়িতে ডাকাতি হলো তার বাড়ি শিরু করে উচ্ছেদকারীরা যে উদ্দেশ্য ছিল পুলিশ সেই উদ্দেশ্যকে সাধন করলো সরকারি একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে এরপরেও থানার বিরুদ্ধে কোন স্টেপ হবে না একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি

পিও যাতে ডিস্টার্ব না হয় তার জন্য পুলিশ তালা আউটপুট ভরতে দেবত হ্যাঁ সে কি পিও যাতে ডিসটারব না হয় গালা লাগিয়ে সিল করা আছে আপনি বলছেন সিল হয়নি আপনার ডিসিপি বলছেন সিল হয়েছে করে দিকে করে দিয়ে গেল পুলিশ তাকে ঢাকার জন্য বললো করেছে আপনি বলছেন যদি দেখাই শুভেন্ড

একটা প্রশ্ন যেটা হচ্ছে যে এই মুহূর্তে কি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেমন হয়েছে কিনা পাশাপাশি আবাসিক ওখানে ছিল তাদেরকে ফিরিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করবেন কিনা কি বলবেন দেখুন স্টেটাস কো মেনটেন করা ছিল কেস হয়েছে যাতে ফার্দার ঝামেলা না হয় তার জন্য অলরেডি আমরা পুলিশ পিকেট ওখানে বসিয়ে দিয়েছি টোয়েন্টি ফোর আওয়ার্স ফার্দার যাতে না হয় এবং কেসটার প্রাইমারি এনকোয়ারি ওখানে আমাদের যখন শেষ হয়ে যাবে আমরা নিশ্চয়ই তার পরবর্তী আপনারা যে গ্রুপকে ধরেছে এর আগেও এই গ্রুপ বিভিন্ন ঘটনায় এই জমি দখল থেকে শুরু করে সেবক বিভিন্ন জায়গায় অপরাধে এই গ্রুপই জড়িত ছিল এবং তাদেরকে ভক্তিনগর থানায় গ্রেপ্তার করেছিল ফের তার তাহলে কি কোথাও মানে শহরে আইন মানে তাদেরকে কি কোনো বাগে আনার আনতে পারছে না পুলিশ

আমরা আবার এটা দেখছি স্কুটিনি করছি যদি কোনো লেখনা থাকে আমরা ওটা ফারদার রিডিং সেকশনে প্লেস স্যার মিশনের আপনারা যে মামলা করেছেন ওটার কি আবার বলুন রামকৃষ্ণ মিশনের এগেইনস্টে প্রতিপ্রায় রিফায়ার এর আপনারা যে মামলা করেছেন এসসি এসটি সেটা ওটা আমি প্রথমেই বলে দিয়েছি আপনাদের না সেটা তো আপনারা কি থেকে ওই সন্ন্যাসীকে আসতে হবে আপনাদের এই মামলার জন্য তোই ভাই প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি